ভুল করে উজির ফোন ধরতেই নিশার কথা শুনে সব সত্যি জেনে গেল ঋষির বাবা। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঋষির ফোন থেকে পাসওয়ার্ডগুলো দেখে নিয়েছিল উজি। আসলে উজির রাগ হয়েছে ঋষির প্রতি। ঋষি একজন এমপ্লয়িকে ঘাড় ধাক্কা দিয়ে তার অফিস থেকে বার করে দিয়েছে। কারণ হিসেবে একটাই কারণ ছিল, সেই এমপ্লয়ি ঋষিদেরকে ঠকিয়েছে, ঋষিদের টাকা পয়সা হাতিয়ে নেওয়ার প্ল্যান করেছে। কিন্তু পুরো ব্যাপারটা না দেখেই উজি চলে যায়। উজি ভেবেছিল এখানে ঋষি ব্যানার্জির দোষ আছে, কিন্তু ঋষি যে এই মানুষটাকে কেন তাড়িয়ে দিয়েছে সেটা বুঝতে পারেনি। তাই রাগের বশত উজি ঋষির ফোন ঘাঁটতে শুরু করে। যখন কিনা ঋষি স্নান করতে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই পাসওয়ার্ডগুলো দেখে নেয় উজি, আর সেই পাসওয়ার্ডগুলোই পাঠিয়ে দেয় নিশার ফোনে। এরপর নিশাকে ফোন করে বলে, দিদি তোর পাসওয়ার্ড আমি পেয়ে গেছি, এই দেখ তোর সেই পাসওয়ার্ড। আর যেটা দেখার পর নিশা খুব খুশি হয়ে যায় আর তাড়াতাড়ি সেই ডিজিটাল লকারে সব কিছু হাতিয়ে নেওয়ার প্ল্যান করতে থাকে। অন্যদিকে উজি সেই সিমটা নষ্ট করে ফেলে দেয়। আর তখনই নিশা বলে, উফ ভানু, কাজটা যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু একেবারে কেল্লা ফতে। যখনই ডিজিটাল লকারে ঢোকার চেষ্টা করে নিশা, ঠিক তখনই পুলিশ বুঝতে পেরে যায়। পুলিশ তখন দেখা যায় যে অফিসার জিৎ বাসুকে ফোন করে কনস্টেবলরা, আর বলে, স্যার ঋষি ব্যানার্জি ডিজিটাল লকারটা ছিল সেখানে ওই সাইবার অপরাধীরা কিন্তু অলরেডি ঢোকার চেষ্টা করছে আর টাকা অলরেডি ট্রান্সফার হওয়া শুরু হয়ে গেছে। জিৎ বাসু বলে, কি বলছেনটা কি, আমরা এত কড়া সিকিউরিটি দিলাম তাও কোনো শেষ রক্ষা হলো না? না না, এটা হতে পারে না। আপনি এক কাজ করুন, যেই অ্যাড্রেস থেকে এই কাজটা করা হচ্ছে প্রথমে সেই অ্যাড্রেসটা বলুন, কতক্ষণ লাগবে যেতে? তখনই বলে যে স্যার বেশিক্ষণ তো লাগবে না, তবে পুরো টাকা ট্রান্সফার হতে কিন্তু স্যার আর ম্যাক্সিমাম 25 থেকে 40 মিনিট মতো সময় লাগবে, কি করব স্যার? তখনই অফিসার বলে, চেষ্টা করুন, চেষ্টা করুন যাতে টাকা ট্রান্সফার না হয়। একের পর এক টাকা ট্রান্সফার হতে থাকে নিশাদের অ্যাকাউন্টে। নিশা তখন বলে, উফ উজি যে কী একটা জিনিস দিয়েছে না ভানু, একেবারে চাঁদ, বুঝলি তো, হাতিয়ে নিয়ে ঋষি ব্যানার্জিকে একেবারে ভিখারি বানিয়ে দেবো। এই ঋষি ব্যানার্জি একদিন আমার বাবাকে অপমান করেছিল, আমাদেরকে অপমান করেছিল, আমাদের সব কিছু হারিয়ে গিয়েছিল। ঋষি ব্যানার্জি আজকে বুঝবে হারিয়ে গেলে ঠিক কতটা কষ্ট হয়। এর মধ্যেই ঋষি চলে এসেছে স্নান সেরে। তখনই উজি বলে, নিন খেয়ে নিন। এরপর ঋষি বলে, আচ্ছা আজকে আমাকে এত সময় দিচ্ছ, কি ব্যাপার বলো তো? এই রাত্রেবেলা আইসক্রিম খেতে যাবে? তুমি তো আইসক্রিম খেতে অনেক ভালোবাসো। তখনই উজি ভাবে ওদিকে দিদি কি করছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এর মধ্যেই ঋষি খেতে থাকে আর উজির সাথে গল্প করতে থাকে। অফিসার বলে, চেষ্টা করো, আমি ঋষি ব্যানার্জিকে ফোন করে বলি যে যেভাবেই হোক না কেন ব্লক করে দিতে ডিজিটাল লকারটা।
এরপরে ঋষিকে ফোন করেছে আর বলে, ঋষি ব্যানার্জি, আপনার ডিজিটাল লকার কিন্তু রীতিমতো চলে গেছে অপরাধীদের হাতে, আপনি যেভাবেই হোক অ্যাকাউন্টটা ব্লক করে দিন, না হলে কিন্তু অলরেডি টাকা ট্রান্সফার হচ্ছে, হাতে সময় খুবই কম। তখনই ঋষি বলে, কি বলছেন কি অফিসার? এরপর ঋষি খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে উপরে চলে যায় আর তারপর সেই ডিজিটাল লকারটাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু পারছে না, খুবই কান্নাকাটি করতে থাকে আর অফিসারকে বলে, অফিসার অফিসার চলে যাচ্ছে সব কিছু, আমি তো কোনোভাবেই কিছু আটকাতে পারছি না, আপনি কিছু একটা ব্যবস্থা করুন। জিৎ বসু তখন বলে, দেখুন আমি চেষ্টা করছি, আমি অপরাধীদেরকে ধরার আপ্রাণ চেষ্টা করছি, জানি না কি হতে চলেছে। এরপরে আস্তে আস্তে সমস্ত টাকা পয়সা নিশা হাতিয়ে নেয় আর তারপরে নিশা জিতে যায় আর চিৎকার করে বলে, ভানু ভানু আমি পেরেছি, খুব ভালোভাবেই আমি ওই ঋষি ব্যানার্জির সমস্ত টাকা পয়সা সব কিছু হাতিয়ে নিয়েছি। এবারে ঋষি ব্যানার্জি পথের ভিখারি হবেই হবে, কারোর ক্ষমতা নেই ঋষি ব্যানার্জিকে আর বাঁচাতে। এরপরেই ঋষি তো খুব ভেঙে পড়েছে, কান্নাকাটি করতে থাকে। সেটা দেখার পর উজি নিজেও কান্নাকাটি করে আর বলে, কি করে কি করে এবার আমি ঋষি ব্যানার্জিকে শান্ত করব। তখনই দুর্জয় এসে বলে, কি হয়েছে ঋষি, তুমি এরকম ছটপট করছো কেন? ঋষি তখন বলে, মেসোমশাই আমার ডিজিটাল লকার হ্যাক হয়ে গেছে, সমস্ত জিনিস শেষ হয়ে গেছে। তখনই দুর্জয় বলে, কি বলছো কি ঋষি, তোমার ফোন থেকে পাসওয়ার্ডগুলো কি করে ওরা জানতে পেরে গেল? তোমার ফোনে তো অলরেডি স্ক্রিন পাসওয়ার্ড দেওয়া থাকে, যে কেউ তো তোমার ফোন ধরতে পারবে না। তখনই জ্যোতি বলে, আমি জেনেছিলাম পাসওয়ার্ডগুলো। আর তারপরেই ঋষিবাবু সেই ফোনের পাসওয়ার্ড পুরো সরিয়ে দিয়েছিল, ফোনটা একদম আনলক অবস্থাতেই ছিল। আর এটা জানার পর দুর্জয় বলে, ঋষি তুমি জানতে না যে তোমার ডিজিটাল লকারটা কতটা রিস্কের মধ্যে ছিল? তারপরেও তুমি এতটা ইরেসপন্সিবলের মতন কাজ কি করে করো? কেন তুমি এইভাবে খুলে রেখে দিলে ফোনটা? তখনই জ্যোতি বলে, মেসোমশাই আপনি কি বলতে চাইছেন যে আমি এসবের পিছনে রয়েছি? আমি কি বলেছিলাম? উনি তো নিজের থেকেই এই কাজটা করেছিল। এরপর দুর্জয় বলে, শোনো জ্যোতি, তুমি মানো বা না মানো, ঋষির কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আমি তো বলছি চেনা জানা কোনো মানুষই শত্রুতা করছে, না হলে কারোর পক্ষে জানা সম্ভবই ছিল না এই ব্যাপারটা। এবার কি হবে ঋষি, আমরা তো পথে বসে পড়ব। ব্যবসা বাণিজ্যে সব টাকা, সমস্ত ডকুমেন্ট, ইম্পর্টেন্ট ফাইল সমস্ত কিছু ছিল ওই ডিজিটাল লকারে। আর মনে হয় না এরপর শেষ রক্ষা হবে। এরপরেই নিশা যেখান থেকে কম্পিউটারে সমস্ত টাকা হাতিয়ে নিচ্ছিল সেই আইপি অ্যাড্রেস দেখে পুলিশ সেই বাংলোতে পৌঁছে যাওয়ার চেষ্টা করে। এরপরই ঋষি তো কন্ট্যাক্ট রেখেই চলেছে অফিসারদের সাথে। অফিসার বলে দেয় জ্যোতিরদের যে পুরনো বাড়ি, অর্থাৎ বিভাদের বাড়ির এখানেই কোনো একটা ঘর থেকে এই কাজটা করা হয়েছে। আর দুর্জয় তখন জানতে পেরে যায় ঋষির মারফতে আর বুঝতে পারে বিভাদের বাড়ির সামনে থেকে যখন এটা করা হয়েছে তখন আমি নিশ্চিত এর পিছনে হয়তো ওরাই আছে। অনেক চালু মাপের খিলাড়ি আছে এরা, তাই এদেরকে ধরা যাচ্ছে না। তবে আমিও কিছু কম যাই না। এরপর যেটা হবে সেটা আমরা সবাই জানতে পারবো, এমনই ব্যবস্থা করব। নিশা একটা ফাঁকা বাড়িতে বসে সমস্ত কাজগুলো করেছিল, তাই সেই অ্যাড্রেস দেখতে পেয়েছিল অফিসার, সেই অ্যাড্রেসের ভিত্তিতেই চলে এসেছে। তখন নিশা পাশের বাংলো থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে আর বলে, দেখ ভানু, পুলিশ যতই চালাক হোক না কেন পুলিশ আমার ওপরে যেতে পারবে না। দেখলি আমি কেন একটা অন্য বাড়িতে এই কাজটা করছিলাম? ভানু তখন বলে, সত্যি নিশা, তোর বুদ্ধি আমার থেকে অনেক বেশি। তুই যদি আজকে আমাদের এই বাংলো থেকে এই কাজটা অপারেট করতিস তাহলে এতক্ষণে আমরা পুলিশের গারদে থাকতাম। এর মধ্যেই জ্যোতির খুব খারাপ লাগতে থাকে। জ্যোতি ভাবে কি করে দিদিকে বাঁচাবে। এদিকে ঋষি ব্যানার্জি চেয়েছিল জ্যোতিদের পাড়ায় যেতে, কিন্তু তার মধ্যেই ঋষি দেখতে পারে জ্যোতির শরীর অসুস্থ করছে। আর তারপর তাড়াতাড়ি করে জ্যোতিকে নিয়ে ঘরে নিয়ে আসে আর বলে, তুমি জলটা খাও আর বিশ্রাম নাও, যদি কোনো হেল্প লাগে অবশ্যই বলো, কিন্তু দ্বিধাবোধ করো না, আমি গিয়ে দেখি। আমার তো সব শেষ হয়ে গেল জ্যোতি, এরপর যদি টাকা পয়সা সব কিছু ফিরে না পাই তাহলে হয়তো আর মাথা তুলে আর দাঁড়াতে পারবো না, আমাদের হাত থেকে সমস্ত কিছু বেরিয়ে যাবে। তবে আমরা হাল ছাড়বো না, চেষ্টা করে দেখতে পারি কতটুকু কী করতে পারি। এরপরই ঋষির এই সমস্ত কথা শুনে জ্যোতি ভাবে, আমি কি কোনো অন্যায় করলাম? না না, কেন জানি না বুকের মধ্যে কোনো একটা ঢেউ উঠেছে যেটা কোনোভাবেই আর কমছে না। আমি কি সত্যি অনেক বড় অন্যায় করে ফেলেছি? না না, ঋষি ব্যানার্জি তো অন্যায় করেছিল বলেই তো আমি শাস্তি দিতে চেয়েছিলাম। কিন্তু এটা বুঝতে পারে জ্যোতি পুরো কথা সে শোনেনি, তার জন্যই হয়তো এরকম আজকের দিনে দাঁড়িয়ে আফসোস হচ্ছে। কিন্তু এমপ্লয়িটাকে বার করে দিয়েছিল কেন সেটা যদি জানতে পারতো পুরোপুরি উজি, তাহলে হয়তো কোনোভাবে নিশাকে পাসওয়ার্ডগুলো দিত না। এদিকে উজি তো ব্যস্ত হয়ে পড়েছে, উজির ফোনটা অনেকক্ষণ থেকে বাজতে থাকে আর তখনই ফোনটা ধরেছে ঋষির বাবা। তখন অন্যদিকে নিশা কিছু বুঝে শুনে না বুঝে শুনে কে ফোন ধরেছে, নিশা বলতে থাকে, ভাই তুই পাসওয়ার্ডটা দিলি বলেই তো ঋষি ব্যানার্জিকে পুরো ভিখারি বানিয়ে দিতে পারলাম। তখনই পুরো পরিষ্কার হয়ে যায় কে এসবের পিছনে রয়েছে। আর উজিও বুঝতে পারে যে এবারে তারা ধরা পড়বেই, আর কারোর ক্ষমতা নেই তাদেরকে বাঁচানোর।